সঠিক পর্দা করার জন্য বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন নিয়ে আসলাম। এই বোরকার দাম আর ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন বোরকা হাতে পাওয়ার পর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আপনি যদি বোরকাটি অর্ডার করতে চান তার আগে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। এবং এই বোরকার লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন, বডি ফ্রি সাইজ থাকবে। এটা অরিজিনাল দুবাই চেরি কাপড়। চলেন জেনে আসি বোরকার বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন এখানে বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে। এক এক করে বিভিন্ন ডিজাইন আসতেছে, এর প্রাইসটাও আলাদা আলাদা। সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, সেখানেই তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। বোরকা হাতে পাওয়ার পর বোরকার টাকা ডেলিভারি চার্জ একবারে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনার ফোন নাম্বার তো দেবেন, আমরা ফোন নাম্বারটা চেক করে দেখবো আপনি অরিজিনাল কাস্টমার কিনা। যদি অরিজিনাল কাস্টমার হয়ে থাকেন তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠাবো, আর যদি আপনি ফেক কাস্টমার হয়ে থাকেন তাহলে আমরা ডেলিভারি চার্জ বাদে পার্সেলটা পাঠাবো না। কারণ অনেক কাস্টমার আছে তারা অর্ডার দিয়ে চলে যায় পরবর্তীতে আর তাদের কোনো খোঁজ থাকে না, তাদের ফোন নাম্বারে রিপোর্ট মারা থাকে, আমরা ওই রিপোর্টটা চেক করে তারপরে পার্সেল পাঠাবো। সঠিক পর্দা করার জন্য বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন নিয়ে আসলাম। এই বোরকার দাম আর ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন বোরকা হাতে পাওয়ার পর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আপনি যদি বোরকাটি অর্ডার করতে চান তার আগে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। এবং এই বোরকার লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন, বডি ফ্রি সাইজ থাকবে। এটা অরিজিনাল দুবাই চেরি কাপড়। চলেন জেনে আসি বোরকার বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন এখানে বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে। এক এক করে বিভিন্ন ডিজাইন আসতেছে, এর প্রাইসটাও আলাদা আলাদা। সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, সেখানেই তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। বোরকা হাতে পাওয়ার পর বোরকার টাকা ডেলিভারি চার্জ একবারে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনার ফোন নাম্বার তো দেবেন, আমরা ফোন নাম্বারটা চেক করে দেখবো আপনি অরিজিনাল কাস্টমার কিনা। যদি অরিজিনাল কাস্টমার হয়ে থাকেন তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠাবো, আর যদি আপনি ফেক কাস্টমার হয়ে থাকেন তাহলে আমরা ডেলিভারি চার্জ বাদে পার্সেলটা পাঠাবো না। কারণ অনেক কাস্টমার আছে তারা অর্ডার দিয়ে চলে যায় পরবর্তীতে আর তাদের কোনো খোঁজ থাকে না, তাদের ফোন নাম্বারে রিপোর্ট মারা থাকে, আমরা ওই রিপোর্টটা চেক করে তারপরে পার্সেল পাঠাবো।